আমাদের উচিত হলো আমরা প্রত্যেকেই মা বাবাকে সম্মান করা, ইজ্জত দেওয়া। মা বাবা কি জিনিস এখন প্রায় গ্রামে গঞ্জে শহরে ফিফটি সিক্সটি পার্সেন্ট আমরা মানুষে বুঝতে পারিনি। মা বাবার জন্মদাতা, তাই উনাদেরকে শ্রদ্ধা করা, ভক্তি করা আমাদের কর্তব্য। আমরা যদি উনাদেরকে ভক্তি শ্রদ্ধা না করি তা আমাদের জীবন বিফল হবে, আমাদের জীবন কোনো উন্নতি হবে না, আমরা কিছুই করতে পারবো না। যেদিকে হাত দিব সেদিকে ভেঙে পড়ব। তাই বড়দের সম্মান করা, গুরুজনদের শ্রদ্ধা করা, ছোটদের স্নেহ করা আমাদের কর্তব্য। আর কেহই মা বাবাকে অবহেলা অবহেলা যাতে না করো, সেই অনুরোধ রেখে আমি আমার কথাবার্তা এখানেই শেষ করলাম।
প্রিয় তাকতি।